আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে আমার ভিডিওতে আবারও স্বাগতম। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম Crossing to the Brooklyn Ferry প্রথম তিনটা স্ট্যাঞ্জা নিয়ে। আজকে আমরা চতুর্থ নম্বর স্ট্যাঞ্জা থেকে কবিতাটি শুরু করব। This and all else were to me the same as they are to you. I love well those cities, love well the stately and rapid river. The men and women I saw were all near to me, others the same, others who look back on me because I looked forward to them. The time will come though I stop here today and tonight. এখন আমরা তো গত তিনটা প্যারায় যেটা চলছিল যে কবি মানে ফেরিটা পার হচ্ছিল, তখন ফেরির মধ্যে যে এক্সপিরিয়েন্স সেটা বলছিল এবং ফিউচার মানুষদেরকে, ফিউচারের যেই তার পাঠক তাদেরকে ইন্ডিকেট করে বলছিলেন কবি যে তোমরা যেরকমটা অনুভব করবে সে ঠিক সেরকমটাই আমিও অনুভব করব। এবং এখানে এটাই বলেছে যে this and all, মানে মূলত প্রথম তিনটা প্যারা দেখে আসলে বুঝছো আগের যে মানে বর্ণনাগুলো ছিল সেগুলো এবং সবকিছুই একই রকম ছিল আমার কাছে যেরকমটা তোমাদের কাছে। আমিও এই সিটিকে ভালোবেসেছিলাম, অনেকগুলি সিটিজ বলেছে, যেমন ম্যানহাটন, ব্রুকলিন, নিউ ইয়র্কে আরো কয়েকটা ডাউন টাউন যখন কবি সময় ছিল। Love well the stately and rapid river, এই দ্রুতগামী রিভারটা, শক্তিশালী দ্রুতগামী রিভারকে আমি ভালোবেসেছিলাম। এই যে মানুষগুলি, পুরুষ এবং মহিলা যারা আমার কাছে আছে তাদেরকেও আমি ভালোবেসেছিলাম। তারা আমার দিকে ফিরে তাকিয়েছিল যেরকমটা আমি তাদের দিকে তাকিয়েছিলাম। What is it then between us? তাহলে আমাদের কাছে, আমাদের মাঝখানে কি আছে? What is the count of the scores and hundreds years between us? মানে বলছে যে তাহলে আমাদের মধ্যে কি আছে, কি এমন আছে? এইটা আমাদের এই স্কোরস এন্ড 100 ইয়ার্স, আমি এতদিন এত বছর আগের এবং তোমরা এত বছর পরে, ভবিষ্যৎ পাঠকদেরকে বলছে এই যে দূরত্বটা, সেটা নিয়ে অ্যাকচুয়ালি হিসাব করে কি লাভ? এত বয়সের দূরত্ব বা বছরের দূরত্ব ব্যবধান হিসাব করে তো কোনো লাভ নেই, কি লাভ? কবি এখন বলছে, বোঝানোর চেষ্টা করছে যে আমরা সবাই একই সমান, আমরা সবাই আমরা পৃথিবীকে একই রকম ভালোবেসেছি, তোমরাও যেরকম ভাবে ভালোবাসো আমিও সেরকম ভাবে ভালোবেসেছিলাম। Whatever it is, it avails not, distance avails not, and place avails not. অর্থাৎ এটা যাই হোক, avails mean হচ্ছে তোমার সাকসেসফুল হওয়া, এটা সাকসেসফুল হবে না, ডিস্টেন্সও দূরত্ব সাকসেসফুল হবে না এবং জায়গাও সাকসেসফুল হবে না। I too lived, আমিও বেঁচেছিলাম। Brooklyn of ample hills was mine, যে ব্রুকলিনের যত, অ্যাম্পল মিনস অসংখ্য, নিউমারাস, না অসংখ্য পাহাড়গুলি ছিল আমার। I too walked the street of Manhattan Island, আমিও হেঁটেছিলাম ম্যানহাটন আইল্যান্ডের রাস্তায়। Bathed in the waters around it, মানে আমিও এই ওয়াটারে গোসল করেছিলাম।
I too felt the curious abrupt questioning stir within me. আমিও একই রকম হঠাৎ হঠাৎ মনের মধ্যে মানুষের যে ধরনের কিউরিয়াস কোশ্চেনগুলো আছে সেগুলো আমিও ফিল করেছিলাম। In the day among crowds of people sometimes they came upon me. এবং এখন বলছে যাই দেখো, এখন বলছে যে in the day among crowds of people sometimes they came upon me. এখন বলছে যে যখন উনি এমন মানে মধ্যে মানে অনেক লোকজনের মধ্যে ভিড়ের মধ্যে থাকতো, তখনও they came upon me, তখনও তারা আমার উপর আসতো। দে বলতে কাকে ইন্ডিকেট করছে? দে বলতে ইন্ডিকেট করছে অ্যাব্রাপ্ট কোশ্চেনিং কে, যে কোশ্চেনগুলি তখনও আমার মাঝে আসতো। In my walks home late at night or as I lay in my bed they came upon me. আমি যখন রাস্তা দিয়ে হেঁটে বাসায় যাচ্ছি অনেক রাতে তখনও এই কোশ্চেনগুলি আসতো, অথবা আমি যদি বিছানায় শুয়ে থাকতাম তখন এই কোশ্চেনগুলি আমার মধ্যে আসতো। I too had been struck from the float, forever held in solution. I too had received identity by my body. এখন বলছে যে আমিও একই ধরনের কোশ্চেন সলিউশন খুঁজতে যে কোশ্চেনের মধ্যে আর সারা বছর আটকে থাকতাম, এবং আমার বডির যে আইডেন্টিটিটা সেটা নিয়ে রিসিভ, আমিও একই রকমের আইডেন্টিটির যে রিসিভ সেটা আমিও রিসিভ করেছিলাম। That I was, I knew where of my body and what I should be, I knew I should be of my body. এবং ও কবি জেনেছিল যে I knew, I knew আমি কি ছিলাম সেটা আমার বডি সম্পর্কে আমি জানতাম। And what I should be, I knew I should one of, মানে আমার যা হওয়া উচিত আমার বডি সম্পর্কে সেটা আমি জানতাম। It is not upon you alone the dark patches fall. এটা শুধু তুমি নয় যার উপরে ডার্ক প্যাচেস মানে হচ্ছে খারাপ চিন্তা ভাবনা যে আসে। The dark threw its patches down upon me also. এবং এই ডার্কগুলি আমাদের যে খারাপ চিন্তা ভাবনাগুলো সেগুলো আমার মধ্যে আসতো। The best I had done seemed to me blank and suspicious. My great thought as I supposed them, were they not in reality much? বলছে যে যেটা আমি ভাবতাম যে চিন্তাগুলো I had done seemed to me, যেটা আমার কাছে মনে হয়েছিল যে এটাই বেস্ট, এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না, সেগুলো কিন্তু সাসপিশিয়াস ছিল, সন্দেহজনক ছিল। আমার যে গ্রেট থটগুলি ছিল সেটাও কিন্তু একই রকম, মানে খুব বেশি এটা ভালো যে ছিল তা কিন্তু না। Okay, nor it is you alone who know what it is to be evil. I am he who knew what it was to be evil. মানে এটা যে শুধুমাত্র তোমার উপরে বা তুমি যে খারাপ কাজ করতা না, আমিও কিন্তু জানতাম যে খারাপ কাজগুলি কি। এখন এখানে আরো অনেক কথা আসবে, এখন তোমাদেরকে এটা কথাগুলি বলার আগে মানে এই যেমন এই অনেক কিছু কবি এখানে বলবে তার নিজের সম্পর্কে। এখন বলে রাখছি যে এই যে প্যারা, দুইটা প্যারা, স্ট্যান্ডা দুইটা, সরি, এই স্ট্যান্ডা দুটার মধ্যে কবি প্রথম স্ট্যাঞ্জাটা কবি শুরু করে এই কবিতার। দ্বিতীয় দুটো স্ট্যাঞ্জার মধ্যে কবি শুধু তোমার এই যে নদীর যে প্রকৃতি সেটার বর্ণনা করে। ওকে, নদীর যে প্রকৃতিকে কবি ভালোবাসেন, নদীর যে সিচুয়েশন, এনভায়রনমেন্ট, সেটাকে যে কবি ভালোবাসেন এবং সেটা যে এনজয় করছেন সেটা বলেন। অ্যান্ড লাস্টের এটা 6, এটা 5 এবং 6, এই 6 নাম্বার স্ট্যাঞ্জাতে কবি বোঝায় যে তোমরা মানে ভবিষ্যতে যারা পাঠকরা আসবেন এবং কবি, তারা সবাই সমান, ঠিক আছে, তাদের সবকিছু সমান। যে যারা সামনে পাঠকরা যা থাকবে, পাঠকদের মধ্যে খারাপ চিন্তা ভাবনা অনেক কিছু থাকতে পারে, এবং কবি বলছে তোমাদের থেকে কিন্তু আমার মধ্যে কোনো পার্থক্য নেই, আমিও কিন্তু ঠিক সেম, তোমরা যে যে ধরনের চিন্তা ভাবনা করতে, তোমরা যে ধরনের মানুষ, মানে মানুষ যে ধরনের ভুল করে, আমিও কিন্তু ঠিক একই ভুল করতাম। অর্থাৎ এর মধ্যে কবি এই কবিতার মাধ্যমে কবি পাঠকের সাথে সরাসরি নিজেকে অ্যালাইন করছে, অর্থাৎ সংযুক্ত করে ফেলছে, একদম সমান, মানে পাঠক এবং তার মধ্যে একটা তোমার তারা যে সমান, তাদের মধ্যে যে কোনো রকম কোনো পার্থক্য নেই, সে এই জিনিসটাই কবি এই স্ট্যাঞ্জাগুলির মধ্যে তুলে ধরেছেন। I too knitted the old knot of contrariety, bluffed, blushed, resented, lied, stole, grudged, had guile, anger, lust, hot wishes I dare not speak. বলছে আমার এই যে কন্ট্রারিটি ছিল আমার কাছে, ব্লাফ, ব্লাস্ট হতো, লাইট মিথ্যা বলা, চুরি করা, অর্থাৎ হ্যাড গিউল, অ্যাঙ্গার ছিল আমার মধ্যে, লাস্ট ছিল, হট উইশেস, অনেক কিছু ছিল, আর এমন এমন উইশেস ছিল যেটা অ্যাকচুয়ালি আমি বলার চিন্তাও করতে পারি না। Was wayward, vain, greedy, shallow, sly, cowardly, malignant, the wolf, the snake, the hawk, or oh not wanting in me. মানে বলছে যে এই যে আমার মধ্যে গ্রিডিনেস ছিল, শ্যালোনেস ছিল, স্লাই ছিল, কাওয়ার্ডলি ছিল, ম্যালিগনেন্ট ছিল, এগুলো তো ছিল, সাথে উলফ, মানে কবির মধ্যে উলফকে, মানে তার মধ্যে উলফের যে খারাপ গুণাবলী সেটা ছিল। একটা স্ন্যাকের মধ্যে স্ন্যাক যেরকম তোমার যতই তুমি তাকে আদর করে পালো না কেন সেটা কামড় দিয়ে দিবে, দ্য হক, এই সব কিছু তার মধ্যে কিন্তু কোনো রকম কোনো কমতি ছিল না। The cheating look, the frivolous word, the adulterous wish not wanting, মানে চিটিং লুক ছিল তার মধ্যে, ফ্রিভোলাস ওয়ার্ড ছিল, সবকিছু তার মধ্যে কোনো কিছুই কমতে ছিল না। Refusals, hate, postponements, meanness, laziness, none of this wanting. এখান থেকে সব কবির মধ্যে খারাপ যে গুণাবলী, একজন মানুষ হিসেবে যে ধরনের খারাপ গুণাবলী থাকে তার মধ্যে সবকিছু ছিল। Was one of one with the rest, the days and helps of the rest, was called by my nicest name, by clear loud voices of young men. তো বলছে যে আমার কাছে সব কিছুই ছিল, এবং এমনকি আমি as they saw me approaching or passing, এমনকি আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম বা যেতাম তখন আমিও শুনেছিলাম ইয়াং ম্যান, মানে যখন রাস্তা দাঁড়িয়ে থেকে অনেকে দেখা যায় টিজ করে, এরকম তখনও ছিল। এই ইয়াং ম্যানরা কবিকে তার নিকনেম ধরে ডাকতো, হ্যাঁ, ডাকনাম ধরে ডাকতো যখন কবি দেখতো, যখন তারা দেখতো যে কবি পার হয়ে যাচ্ছে অথবা তাদেরকে পাস করছে অথবা তাদের দিকে কবি আসছে।
Felt their arms on my neck as I stood, or the negligent leaning of their flesh against me as I sat. বলছে তাদের যে আর্ম, তাদের যে হাত আমার মাঝে মাঝে আমার কাঁধে আসতো আমি যখন দাঁড়াতাম, অথবা তাদের শরীর দিয়ে তারা আমার উপরে লিন করতো, মানে ঢেলান দিয়ে দাঁড়াতো। Saw many I loved in the street or ferry boat or public assembly, yet never told them a love. আমি অনেক ওয়ার্ড, তো আমি অনেককেই দেখেছিলাম ফেরিতে, স্ট্রিটে, বাট আমি কখনোই তাদের সাথে কথা বলার সাহস করিনি বা প্রয়োজন মনে করিনি। Lived the same life with the rest, the same old laughing, groaning and sleeping, played the part that still look back on the actor actress. আমি ঠিক এরকম লাফ মানে old laughing, groaning, sleeping life আমি লিড করেছিলাম, বেঁচেছিলাম এবং still looks back on the actor. আমি এই পার্টটা করেছিলাম যেটা অনেকটা একদম অ্যাক্টর অথবা অ্যাক্ট্রেস, অভিনেতা অভিনেত্রী যেরকম ভাবে তোমার ওই কবি তাদের ভূমিকা নিভায়, তাদের মানে অভিনেতা অভিনেত্রীরা অনেক সময় আমরা যে ক্যারেক্টার গুলিকে ওরা মানে ফুটিয়ে তোলে, ঠিক সেরকম ভাবে এই জীবনে আমিও ওরকম ভাবে আমার যে পার্ট, সে পার্টটা আমি সুন্দর করে প্লে করেছিলাম। The same old role, এই আগের old role, the role that is what we make it as great as we like. অর্থাৎ এই রোলটা, যে রোলটা আমরা যতটুকু বড়, যতটুকু মহৎ করে আমরা পারি, ঠিক ততটুকু করে আমি মেক করেছিলাম। মানে আমি এটাকে মানে কি বলে এটাকে, সরি, আমি ওই রকম ভাবে এই রোলটাকে আমি লিড করেছিলাম অথবা প্লে করেছিলাম। Or as small as we like, or both great and small, অথবা এতই বাই ছোট যেটা আমরা পছন্দ করেছিলাম, অথবা গ্রেট ছোট এবং অনেক বড় এবং স্মল, সেটা করে আমরা সেরকম ভাবে আমি করেছিলাম। Closer yet I approach you, what thought you have of me now I had as much you. I laid in my stores in advance. I considered long and seriously of you before you were born. এখন বলছে যে closer yet I approach you, অনেক আগে থেকে আমি তোমাকে অ্যাপ্রোচ করে রেখেছি। What thought you have, তোমরা আমার জন্য কি চিন্তা ভাবনা করেছো তার অনেক আগে, at I had মানে আমার তোমাদের থেকে তার অনেক আগে আমি তোমাদের সম্পর্কে আরো অনেক বেশি চিন্তা ভাবনা আমার ব্রেনে আমি করে রেখেছি। I considered long and seriously মানে অনেক বেশি দীর্ঘ এবং খুব সিরিয়াসলি তোমাদের সম্পর্কে, তোমাদের জন্মের আগে তোমাদেরকে নিয়ে চিন্তা করেছি।
Who was to know what should come home to me? Who knows, মানে what should come home to me, তোমরা কে জানে যে আমি তাদেরকে তাদের বাড়িতে থেকে যেরকম ভাবে দেখা যায় ঠিক সেরকম ভাবে এত ক্লোজলি নিয়ারলি তাদেরকে দেখছি। Who knows but I am enjoying this, কে জানে যে আমি এটাকে খুব এনজয় করছি। Who knows for all the distance but I am as good as looking at you now for all you cannot see me. এবং কেই বা জানে যে সকল রকম দূরত্ব থেকে আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি এবং তোমরা কিন্তু আমাকে দেখতে পাচ্ছ না। Ah, what can be ever more stately and admirable to me than mast helmed Manhattan? এখন বলছে এবার কিন্তু কবি সিটিতে চলে যাচ্ছে, সিটিতে চলে যাচ্ছে। ওকে, তো বলছে যে এর চেয়ে বেশি ম্যানহাটনের যে অসংখ্য মাস্তুল যুক্ত ম্যানহাটন, এই দৃশ্য থেকে বেশি আমার কাছে কি বেশি বা স্টেটলি অ্যাডমায়ারেবল হতে পারে, এত মানে মহৎ অথবা এত অ্যাডমায়ারেবল কোনো কিছুই হতে পারে না ম্যানহাটন থেকে, মাস্ট হেমড ম্যানহাটন থেকে। River and sunset and scallop edged waves of flood tide, the seagulls oscillating their bodies, the hay boat in the twilight and the belated lighter. এবার কিন্তু কবি আবার রিভারের যে তোমার সিনারিওতে চলে এসেছে, ওকে, এনভায়রনমেন্টে চলে এসেছে, প্রকৃতিতে চলে এসেছে। এ বলছে যে মাস্ট মাস্তুল বহুল ম্যানহাটন, নদী, সানসেট মানে যে সূর্যাস্ত, স্কলাপ এজ মতো অর্ধাকৃতি তোমার ঢেউ ফ্লাড টাইডের, সিগালস, the hey boat মানে এই টুইলাইট, the বিলিটেড মানে যেটা হচ্ছে তোমার মাল নামায় সেই নৌকাগুলি, মানে ওই এনভায়রনমেন্টটাকে যেটা আমরা তৃতীয় প্যারায় বর্ণনা, তৃতীয় স্ট্যাঞ্জাতে বর্ণনা করছি সেটা। এর চেয়ে বেশি মনোমুগ্ধকর, অ্যাডমায়ারেবল মানে যেটা হচ্ছে যে কি হতে পারে আমার কাছে, এর থেকে বেশি আর কোনো কিছুই আমার কাছে অ্যাডমায়ারেবল হতে পারে না। What God can exceed this that clasps me,
Sunita, তোমার বালতি পানি রেখে তো।
আচ্ছা, that clasps me by the hand and with voices I love call me promptly and loudly by my next name as I approach. And বলছে what God can exceed this, মানে গডও এত সুন্দর করে অ্যাকসেপ্ট করতে পারবে না। Me by the hands and with the voice I love, মানে আমি যেটা ভালোবেসেছিলাম, call me promptly and loudly as I approach, মানে এটা হচ্ছে তোমার গডও এত সুন্দর করে আমাকে অ্যাকসেপ্ট করতে পারবে না, অ্যাপ্রোচ করতে পারবে না, যেটা আমাকে অন্যরা দিয়ে করেছিল। What is more subtle than this which ties me to the women or man that looks in my face. এর চেয়ে বেশি সাবটেল আমার কাছে কি হতে পারে যেটা মানে আমাকে মানুষের সাথে, ম্যান অর ওম্যানের সাথে যারা আমার ফেসের দিকে তাকিয়ে আছে, এর থেকে বেশি আর কি হতে পারে যে তারা আমাকে এতখানি সংযুক্ত করবে।
বা আমার মধ্যে বন্ধন তৈরি করবে। Which fuses me into you now, যেটা আমাকে আমার সাথে তোমাদের সাথে মিলিয়ে দিবে। আর pours my meaning to you, আমাকে পুরোপুরিভাবে তোমাদের সাথে মিলিয়ে দিবে। We understand then, do not we? আমরা তখন আন্ডারস্ট্যান্ড করেছি, আমরা কি এটা করিনি? আন্ডারস্ট্যান্ড করিনি? What have promised without mentioning it, have you not accepted? আমি যেটা মানে মেনশন না করে প্রমিস করেছি যে তোমাদেরকে ভালোবাসবো, তোমাদেরকে সবসময় দেখবো বা তোমাদের সাথে আমার সবসময় একটা মিল থাকবে, সেটা কি তোমরা এখনো অ্যাকসেপ্ট করোনি? What the study could not teach, what the preaching could not accomplish is accomplished, is it not? যেটা কোনো পড়াশোনাও মানে what the study could not teach, যেটা কোনো শিক্ষা স্টাডি দিতে পারে না, or what the preaching could not accomplish, যেটা প্রিচিং বলতে হচ্ছে তোমার যে গডও এটাকে অ্যাকমপ্লিশ করতে পারে না, সেটা আমি অ্যাকমপ্লিশ করেছি। Is it not true? Yes, true.
তোর মামা কত সাজনা গেছে।